আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে একটু কমেন্ট করে জানান যে গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্নাটা কেমন হয়েছে। এই যে দেখেন, ভালো করে কালারটা দেখাই আপনাদেরকে। আমি জানি অনেক মজা হয়েছে, তারপরও আপনাদেরকে একটু দেখালাম যে গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না আমার রান্নাটা কেমন হয়। তো মাংস অনেক তেল ছিল, তেল ওপরে উঠে আসছে। আর এখানে ধনিয়া পাতা আছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিব, একটু কাঁচামরিচ দিয়ে দিব ওপরে, হয়ে যাবে। আজকে কুমিল্লার মানুষের মতো একটু পাঁচফোড়ন ইউজ করছি। আর এখানে আমার টুকটুক সাহেব দেখেন কি করতেছে। টুকু, এই যে দেখো তোমার ভিউয়ার্স এসেছি, বলো মাম্মি, মাম্মি, পাপা, বলো তো। দেখছেন আমার টুকটুক কত ভালো আছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে কথা বলতেছে, বলো পাপা, পাপা, বলো পাপা, পাপা, এই পাপা। দেখছেন আমার টুকটুককে কি সুন্দর লাগতেছে। পাপা তুমি আপেল খাইছো পাপা? কি যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, জাস্ট দেখেন। আসো আসো পাপা, পাপা আসো আসো, চলে যাও কেন, এদিকে আসো পাপা। আমার পাপা কোথায় রে? তা আমার টুকটুক পাপাকে সবাইকে দেখা দিলাম। একটু সে আপেল খাইছে, পেঁপে খাইছে, একটু পরে তাকে আবার একটু পেঁপে দিব, আপেল দিব। আমার টুকু পাপা, টুকু পাপা, দেখছেন সে কিভাবে দেখতেছে আপনাদেরকে। টুকু পাপা টাটা দিয়ে দাও, বলো টাটা। তো যাই হোক, এখানে রান্নাটা প্রায় শেষের দিকে, দেখেন কেমন হলো। এখন নামাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।